কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
Anandi আজকে বাইরে অপারেশন থিয়েটারে, কি বলবে?
Anandi অপারেশন থিয়েটারের বাইরে? হ্যাঁ বাইরে।
মানে ওটির বাইরে এবার Anandi ওটি করতে যাবে।
দেখো Anandi ডক্টর হয়ে গেছে।
হ্যাঁ, এবার Anandi ওটি করবে।
হ্যাঁ, তো আদিদেব তো ডক্টর ছিলই, আনন্দীও ডক্টর হয়ে গেছে। এবার Anandi ওটি করে বাইরে বেরিয়েছে, হসপিটালের বাইরে, এবং একটা সাকসেসফুল ওটি করে বেরিয়েছে। কেন বেরিয়েছে, কি জন্য বেরিয়েছে, তার জন্য তো এই প্রোমোটাতে চোখ রাখতে হবে।
একদম।
আচ্ছা, বিয়ের পর লোকে ঘুরতে যায়, তোমরা হসপিটাল অপারেশন থিয়েটারে।
না দেখো তো, আমাদের বিয়ের পরে পরেই যে ঘটনাটা সেটা তো আমরা কোথাও বলিনি। আমরা একটা নতুন প্রোমো শুট করছি, এবার সেটা কতদিন পর সেটা তো দেখার জন্য, মানে জানার জন্য তো Anandi দেখতে হবে।
সেটা বিয়ের পরে নাকি বিয়ের আগে, সেটা তো তাহলে তাহলে বিয়ের কতটা পরে সেটা তো রাইট।
না বিয়ের আগে তো অবভিয়াসলি না, বিয়ে হয়েই গেছে, বিয়ের পর কতটা পর সেটা দেখার জন্য Anandi দেখতে হবে।
দুজনে দুটো দুরকম টেলিস্কোপ দেখতে হয়, বিশেষ করে তোমার টেলিস্কোপটা হচ্ছে পিঙ্ক কালার,
আর ওটা গ্রে,
কেন?
এটা আমাদের নীলাঞ্জনাদির ইনভেনশন। খুব ইচ্ছা ছিল না যে Anandi একটা পিঙ্ক কালারের স্টেথো নেবে, তো পিঙ্ক কালারের একটা স্টেথো দিয়েছে।
আর তোমার গ্রে যদি জিজ্ঞাসা করি,
আমি জানি না, আমার মনে হয় সবার থেকে আলাদা করার জন্য গ্রেটা করা হয়েছে, বা আমার আমার কি ক্যারেক্টার শেডসটা গ্রে বোধ হয় না, বা যদি হয় তাহলে সেটার বেসিসে, আমি জানি না কেন আমাকে গ্রে দেওয়া হয়েছে, আমাকে দেওয়া হয়েছে আমি নিয়ে নিয়েছি।
দর্শক কি কি চমক দেখতে পাবে?
চমকই চমক, কি কি চমক না, মানে শুধু দেখলেই অবাক হবে।
মানে এতদিন আপনারা ইউজুয়ালি ড্রয়িং রুম ড্রামা দেখেছেন, এবার দেখুন মানে হসপিটাল করিডোর ড্রামা বা হসপিটাল ওরিয়েন্টেড ড্রামা কি হয়, মানে যেটা দেখবেন সেটা সত্যি নতুন কিছু, মানে চমকেরই আছে, যেটা আমাদের কাছেও চমক।
একদম রাইট, একদম একদম।
Thank you.